পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন হিন্দুর মৃত্যুর আগে জঙ্গিরা তাদেরকে কলমা পড়তে বলেছিল। কি এই কলমা, আসুন জানি। নমস্কার, আপনারা দেখছেন জে জে নিউজ বাংলা। সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। পেহেলগাঁয়ে আতঙ্ক থেকে বেঁচে ফেরা এক ট্যুরিস্ট বলেছেন, হিন্দু হওয়া সত্ত্বেও তিনি ছোট থেকে মুসলিম অধ্যুষিত জায়গায় থাকার কারণে মুসলিম সংস্কৃতির অনেক কিছুই জানেন এবং তিনি কলমা পড়তে পারেন, সেটাই তাকে এই যাত্রায় বাঁচিয়ে দেয়। কিন্তু ঘটনা যদি এটাই হয় তবে তো তা যথেষ্ট চিন্তার, কেননা জঙ্গিরা কলমার মিস ইউজ করছে। ইসলামী সংস্কৃতির অত্যন্ত পবিত্র এক ব্যাপারই কলমা, অথচ সেই কলমাকে হাতিয়ার করে হিন্দু মুসলিম আলাদা করে সন্ত্রাস করছে জঙ্গিরা। কিন্তু কলমা কি, এই প্রশ্নই এখন সকলের মনে জাগছে। কলমা হলো ছটি পবিত্র বাক্য যা ধর্মপ্রাণ মুসলিমরা পাঠ করেন পাঠ করেন নিজের ভেতরের বিশ্বাসকে আরও জোরদার করতে। মাদ্রাসায় কলমা পড়ানো হয় বিশ্বাসের জন্য। প্রথম দুটি, তৃতীয় ও চতুর্থটি আল্লাহর গুণগান, পঞ্চম ও ষষ্ঠ আল্লাহর কাছে দয়া, করুণা ও ক্ষমা প্রার্থনা। কলমাকে মুসলিমদের বিশ্বাসের একেবারে মূল মনে করা হয়। ছটি কলমার দ্বিতীয়টি পড়ানো হয় যখন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাহলে আসুন কলমার সামগ্রিক পরিচয় নেওয়া যাক। প্রথম কলমা হলো কলমা তায়াব, পবিত্র শব্দ, যাতে বলা আছে আল্লাহই সব। দ্বিতীয় কলমা হলো কলমা শাহাদাত, বিশ্বাসের শব্দ, যার উপজীব্য আল্লাহর একত্বে বিশ্বাস এবং প্রফেট মোহাম্মদই শেষ পয়গম্বর তা ধারণা। তৃতীয় হলো কলমা তামজিদ, যেখানে আল্লাহর গৌরবত্ব, বিশালত্বের কথা বলা হয়। পরেরটি হলো কলমা তৌহিদ, যা এক মেবাদিত্যম আল্লাহর কথাই বলে। পঞ্চম হলো কলমা আস্তাগাফার, কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে। এবং ষষ্ঠ তথা শেষ কলমাটি হলো কলমা রাদি কুফর, যার উপজীব্য অবিশ্বাস পরিত্যাগ করা, আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণই এর লক্ষ্য। কোথা থেকে এসেছে এই ছয় কলমা? কোরআন ও হাদিসকেই এই কলমার উৎস বলে মনে করা হয়। ধর্মপ্রাণ মুসলিম প্রতিদিনই কলমা পাঠ করেন। নিজেদের বিশ্বাসকে, আল্লাহর উপর নির্ভরতাকে আরও জোরদার করার জন্য এই কলমার পাঠ।
প্রতিদিনের প্রার্থনার শেষে কলমা পড়া বিধি। কলমার এই পবিত্রতার মধ্যে জঙ্গিরা যে কালি ছেটালো, এটা কি কোনো ধর্মপ্রাণ মুসলিম মেনে নিতে পারবে? প্রশ্ন থাকলো তাদের কাছে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।